আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে বিচারের পাশাপাশি আমাদের প্রথমেই এই সময়ে এসে আমাদেরকে একটা প্রশ্ন করতে হবে যারা এত বছর ধরে গত ষোলো বছর ধরে এই জেল জুলুম অত্যাচার গুম খুন এবং হত্যার সংস্কৃতি বজায় রেখেছে তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে কারা এদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী একই সাথে ফ্যাসিস্টের পা চেটেছে আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা যেই ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যেই জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যে বিজেপি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারাগুলি চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে এই কলম গুলোকে ভাঙতে হবে যে যার যার জিভা এই ফেসিবাদকে সমর্থন জুগিয়েছে এই জিভা গুলোকে আটকাতে হবে যেই নায়ক যেই অভিনেতা যারা সিনেমা বানিয়েছে এই ফেসিবাদের পক্ষে লক্ষ লক্ষ কোটি তিস্তা কাগজ এর ফেসিবাদের পক্ষে সমর্থন যুগিয়েছে এই কাগজ গুলাকে হবে প্রিয় সহজ আমরা দেখেছি গত ষোলো বছরে আলেম উল্লামাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরকে যখন ছেড়ে নিয়ে যাওয়া হতো তাদের কমরের অসুবিধাতে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো কিন্তু আমরা দেখছি আজকে হাতে রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হয় শ্বশুর বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলাতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শত স্ত্রীকে বিধবা করেছে শত সন্তানকে এতিম করেছে শত মাকে সন্তান হারা করেছে এই একাত্তর কে পুঁজি করে যারা এই একাত্তর কে আওয়ামী করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা একাত্তর কে পুঁজি করে যাদের যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে যাদেরকে फांसीতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলিগুলোকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলিগুলোর ইদত ফিরিয়ে দিতে হবে ঠিক প্রিয় সহযোদ্ধা আপনারা দেখেছেনpostgresql এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে फांसीতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে ঠিক আমরা এই বিচার নিশ্চিত করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথে উৎখাত করবে প্রিয় সহযুদ্ধ আপনারা জানেন ক্ষমতার অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লুভে ক্ষমতার লুভে সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেদান হিসাবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একে সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই আলাপ আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পাওয়া দিয়ে আপনারা তাদেরকে বাঁচান প্রিয় সহযোদ্ধ আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেই হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নতো জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লাগিয়েছে আহত রক্ত আমাদের গায়ে লাগিয়েছে আমার বাড়ি কুমার তাদের দুঃখ স্থিতি আমাদের মনে আছে তাদের রক্তের সাথে আর হবে না ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈর্ষার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কসাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সেরাসন দিচ্ছে আমরা গুজরাট কষাইকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে চবাই করা হয়েছে চবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্র আমরা পা দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোনো সরজনটা আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাড়ি ভাই সংখ্যা বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যা লাগবে সুতরাং সর্বশেষ আমরা স্পষ্ট করে বলতে চাই আসাদুজ্জামান খান কামালকে যখন পুলিশ দেখাচ্ছে এই একটা বুলেট মারা হয় আর দাঁড়িয়ে যায় আমরা হচ্ছে সেই প্রজন্ম আপনারা যদি মনে করে দশটা থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা যাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে আর কোন বাংলাদেশে সমঝোতার রাজনীতি নয় আর কোন হত্যা নয় আর কোন ফেসিবাদের উত্থান নয় যেখানে ফেসিবাদের উত্থান হবে সেখানে আমরা একসাথে বলব ওপ্রসা রাজপথা রাজপথ রাজপথ মাতৃভূমি অথবা মৃত্যু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ